আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কে কেমন আছেন একটু বলেন তো? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। দেখেন, গত একদিন আগে যে ঢাকা বৃষ্টি হয়েছিল, প্রচণ্ড ঝড়। কি অবস্থা, তাই না? আর আমরা যারা গৃহিণীরা গাছ পছন্দ করি তাদের দেখবেন বৃষ্টি হইলে কি দৌড়াদৌড়ি শুরু হয়ে যায়। মানে ইনডোর এবং বারান্দার অন্যান্য গাছগুলা যেখানে বেশি বৃষ্টি হয়, বৃষ্টির পানি হয়, এখানে সব কিছু নিয়ে জমা করি যেন সবগুলো গাছ বৃষ্টির পানি পায়। আর জানেন তো, এই বৃষ্টির পানি কিন্তু একটা বড় রহমতের ওষুধ। মানে সার, ওষুধ বা রহমত যাই বলেন না কেন, যেখানেই বৃষ্টির পানি পড়বে সেই গাছগুলো সজীব হয়ে যাবে। আর আজকের ভিডিওতে সবচেয়ে বেশি যেটা শেয়ার করব, অনলাইন পেজ থেকে আমি কিছু জামা কাপড়, আমার কিচেনের জিনিস এবং আমার বারান্দার জন্য প্রয়োজনীয় কিছু জিনিস ক্রয় করেছি। সেগুলা যদি সাথে থাকেন দেখতে পাবেন কোথা থেকে নিয়েছি এবং কি সুন্দর সুন্দর জিনিসগুলো নিয়েছি। আর আমার রান্নাঘরের এই জানালা দেখছেন, এখানে কিন্তু খুব জোরে যখন ঝড় হয়, যেহেতু আমরা সামনের জায়গাটুকু খালি, সবটা পানি আমার রান্নাঘরে চলে আসে আমাকে ভালোবেসে। তাই আমি এভাবে সবসময় একটা প্লেট বা কিছু দিয়ে রাখি। গাছের নিচে যে মানে পানি জমার জন্য ছোট ছোট বাটিগুলো থাকে, এগুলো সবগুলো খুলে নিলাম। যদি বেশি পানি জমে থাকে যাতে গাছগুলো আর নষ্ট না হয়ে। আর দেখেন, সেই আমার গোলাপগুলা কি সুন্দর মানে সতেজ হয়ে যাচ্ছে পানি পেয়ে। নিচে এগুলার ছিদ্র করা আছে, প্রতিটা বালতির বা টবের নিচে ছিদ্র করা আছে। তারপরও পানি জমে মানে যেয়ে কুলাতে পারছে না। তাই আবার নতুন করে এগুলো আমি ছিদ্র করে দিলাম যাতে পানিগুলো একদমও জমা না হয়ে থাকে। এই যে সব গাছেরগুলা যখন পানি পড়ছে আমার দেখতেও জানি কেমন ভালো লাগছে। মানে আল্লাহর রহমতে মনি যেখানে ছুঁয়ে যায় শুধু সজীব আর সতেজ আর সবকিছু সুন্দর হয়ে যায়। আমার ইনডোরের সমস্ত গাছগুলো নিচে দিয়ে দিলাম। আর ও বারান্দাটাও যেই গাছগুলো আনা সম্ভব হয়েছে দিয়ে দিলাম। ছাদে থেকে একটু করে ছুরি দিয়ে এগুলা একটু খুঁচিয়ে খুঁচিয়ে দিলাম। যদিও নিচে ছিদ্র করা আছে, মানে পানি যেয়ে কোলাতে পারছে না। তার জন্য যদি তাড়াতাড়ি যায় এর জন্য। আর এই যে গাছ পাগলদের এরকমই, আপনি বৃষ্টি যখনই আসবে কোথাও থেকে বৃষ্টির পানি আপনি সংগ্রহ করে রাখতে পারেন। আমি এখানে একটা ডিশ দিয়েও পানি সংগ্রহ করে রেখেছি। আর নেক্সট প্ল্যানটা দেখেন এতটা বিচ্ছে আমি অনেকক্ষণ বারান্দায় আসতে পারি নাই, এত জোরে বাতাস বইছিল। এটা নিচেও ছিদ্র করা আছে, তারপরও পানি জমে গেছে। তারপরে একটু ফাঁক করে করে দিয়ে সবগুলা থেকে পানি সরিয়ে নিলাম। বৃষ্টির পানিগুলা মানে গায়ে লাগার সাথে সাথে আপনি দুই একদিন পরেই দেখবেন নতুন করে ফুল আসছে, গাছগুলা সজীব হয়ে গেছে। একটু কষ্ট হলে। আর এই কষ্টগুলো কিন্তু আমাদের কোনোই কষ্ট না, যারা আমরা গাছ পছন্দ করি।
আর দেখেন এই গাছগুলার সাথে সাথে ওরে আল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মানে এতটা সুন্দর লাগছে যে আল্লাহ তোমার রহমতের বৃষ্টি কতটা রহমতময় যে গাছগুলার সাথে সাথে মনে হয় হেসে উঠছে। আমার মনে হয়, জানি না আপনাদের কেমন মনে হবে দেখেন। সত্যি সত্যি গাছগুলা মনে হয় আমার সাথে সাথে আমার সাথে সাথে হাসতেছে। আর যে কথা বলছিলাম, আখেরাতের জন্য প্রস্তুতি নিয়েছেন তো? কোথাও গেলে যেরকম লাগেজ ভর্তি করে কাপড় নিই, কি ভালো ভালো জামা নিই, ওখানে গেলে আমাকে কি পরলে সুন্দর লাগবে সেগুলা গুছিয়ে নিই। এরকম করে আখেরাতের জন্য কিন্তু লাগেজ গুছাতে হবে আপনার আমার সময়। আর অসিবের আব্বু বাড়িতে গিয়েছিল আমাদের বাড়িতে। দেখেন মা বস্তা ভরে সব দিয়ে দিয়েছে। জিলাপি, তারপরে দু তিন রকমের ডাল চাল একসাথে মিক্সড করে এই যে বেসন পাঠিয়েছে সাত আট কেজি করে প্রতিবার বেসন পাঠায় আমার জন্য। আমার বাচ্চারা নানির হাতের তৈরি সেই বেসন দিয়ে পুরো রমজানে ইফতার করে। আর দুই প্যাকেটে জিলাপি পাঠিয়েছে, মানে একটা আমার মেজো বোনের বাসায় চলে যাবে, একটা আমার বাসায়। শুটকি রান্না করে পাঠিয়েছে। নাতিদের জন্য মুরগির মাংস ভুনা করে পাঠিয়েছে। অসিবের আব্বু বলতেছিল আমার হাত ব্যথা করে এগুলো আনতে, তেঁতুল পাঠিয়েছি। আমি যেহেতু রসুনের আচার মানে বেশি করে বানাচ্ছি, খাচ্ছি, ওর জন্য তেঁতুলটাও পাঠিয়েছে। আর মা বাড়িতে যে মশলা তৈরি করে বাড়িতে খাওয়ার জন্য, ওইখান থেকে আমি সব সময় মায়ের হাতের মশলাগুলো এনে খাওয়াই। অসীম আব্বুকে বলতেছিলাম, এই হাত ব্যথাটা তোমার ততদিনই করবে যতদিন আমার মা বেঁচে থাকবে। আল্লাহ আমার মাকে নেক হায়াত দান করুক, আমিন। এই যে দেখেন শুটকি, এই যে গাছের বিচি, আমার মেয়ে লাল ভর্তা খেতে পছন্দ করে সেটা। এরকম নেয়ামতগুলো যতদিন আসলে সাথে থাকবে ততদিনই আমরা মেয়েরা বুঝি এটা কি। হাসব্যান্ডরা যতই বলুক হাত ব্যথা, শরীর ব্যথা, আনতে চায় না। মানে ওর হাতে আসলে কষ্ট হয় এতগুলো জিনিস বয়ে আনতে, বাসে আসে তো তাই। কিন্তু এই নিয়ামতগুলো তো একদিন শেষ হয়ে যাবে। আমার মাকে নেক হায়াত দান করুক, আপনার মায়ের নেক হায়াত দান করুক, বাবা মার সবার। আমিন। আমার সাথে সবাই আমিন বলবেন। আর এই যে দুইটা হিজাব পাঠিয়েছে, নামাজের হিজাব, সামনে রোজা আসবে, আমি এবং আমার মেয়ে যেন নতুন হিজাব পরে নামাজ কালাম করতে পারি তার জন্য হিজাব পাঠিয়েছে মা বলে কথা। আর গাছের বিচিওয়ালা সিম, আমি বিচিওয়ালা সিম খুব পছন্দ করি। এটা আমি তেল ছাড়া রান্না করে খাই, আমার কাছে খুব ভালো লাগে। সে সিমটাও পাঠিয়েছে। কিছু জিলাপি খাওয়া হয়ে গেছে আমার, আর কিছু ফ্রিজে উঠিয়ে রাখবো। আপনারা যদি খেতে চান এখান থেকে নিয়ে খেতে পারেন, যার যার ইচ্ছা। খুব ইয়ামি, আমাদের এলাকার বিখ্যাত সে গুড়ের জিলাপি। আর এই যে বলছিলাম না, অনলাইন পেজ থেকে কিছু জিনিস নিয়েছি, সেটা কোথা কোথায় কোথা নিয়েছি এবং সুন্দর সুন্দর কিউটি কিচেনের জন্য এবং বারান্দার জন্য, সাথে আমার জন্য। এই যে বিডি একটা পেজ আছে ঘর সাজানোর জন্য, এইটা থেকে এই ছয়টা র্যাক এখানে আছে। এগুলা বারান্দার নিচে দিয়ে গাছ রাখা যায়। আমার বৃষ্টিতে ভিজা যে গাছগুলা দেখছেন রাখছি, এখানে একটা স্ট্যান্ড আছে এরকম। আর আমি মনে করলাম যে বারান্দার সবগুলা নিচে গাছ না রেখে উপরে দিয়ে দিব। তাই এই স্ট্যান্ডগুলো এখানে ছয়টা স্ট্যান্ড মাত্র বারোশো টাকা। আর সবচেয়ে মজার কথা হয়েছে এখানে যে গোল স্ট্যান্ডটা, এটা আমার মন কেড়েছে। এত বড়গুলো থেকে এই ছোটটা। মানে আমার এই গোল স্ট্যান্ডটা খুব ভালো লাগছে, পছন্দ হয়েছে। এটা আমি পরবর্তীতে রান্নাঘরে জানালায় দিয়ে দিয়েছি। মানে আপনি ইচ্ছা মতো গাছ রাখতে পারেন। খুবই, খুবই ভালো লাগে। আমার কাছে ভালো লাগছে। আর আমার লাইফস্টাইল দীপা থেকে, দীপার যে পেজটা আছে হোম হ্যাভেন, সেখান থেকে আমি কিচেনের জন্য কিছু জিনিস নিয়েছি আর কিছু থ্রি পিস নিয়েছি আমার জন্য। আর প্রথমে আমি থ্রি পিসটা খুলে নিব। আসলে আমরা অনলাইন থেকে বা আমার পরিচিত যে বোনরা ব্যবসা করছেন সবার কাছ থেকে সব নিতে চাই। অনেক সময় এই যে আছে না, স্বাদ আছে তো সাধ্য নেই। অনেক কিছু চিন্তা করে আমাদের কিন্তু আপনাদের কাছে যাওয়া হয় না। আর যখনই মনে হবে যে কাউকে ভালোবাসাটা দেখাই, মনে হয় বোনদের কাছ থেকেই কেনাকাটা করি। ইনশাল্লাহ এভাবে সব বোনদের কাছ থেকেই কেনাকাটা করা হবে। এটা ফাল্গুনের আগে নেওয়া হয়েছিল। হ্যাঁ, বানানো হয়নি তো। আমার একটা অভ্যাস কি, আমার একটা খারাপ অভ্যাস আছে কি জানেন? মানে যখন কোনো কিছু অর্ডার দেওয়া হয়, কেনা হয়, অনেকের আগ্রহ থাকে না, খুলি দেখি যে কি আসছে, কেমন আসছে। আমার কেন জানি এই আগ্রহটা বিন্দু মাত্র নাই। একটা জিনিস অর্ডার দিয়েছি, কিনেছি বা আছে। আমি কিন্তু এখানে আগে কিচেনের জিনিসগুলো অর্ডার দিয়েছিলাম। তারপরও জামার অর্ডার দিয়েছি। মানে এক সপ্তাহ আগে পরে। কিন্তু দুই টা একসাথে শেয়ার করছি। আমার এদিক দিয়ে কেন জানি এই আগ্রহটা কম। যে আছেই তো দেখবই নাই। আমার আরও একটা পার্সেল আছে কিচেনের, সেটা কিন্তু এখনো খোলা হয়নি। যাই হোক, আমি এরকমই মানুষ। কিন্তু থ্রি পিস খুব দেখতে, দেখতে আমি দুই টা থ্রি পিস নিয়েছি। কিন্তু এইটা যখন আমি হাতে পেলাম আমি অবাক, হিজাব। তখন আমি ভাবলাম এটা হয়তো কোনো একটা ভুল হইছে। আমি তো হিজাবের অর্ডার দেইনি। দীপা কিন্তু এখন হিজাবের ব্যবসাও করছে। মানে হিজাবও নিয়ে আসছে। আপনারা ঈদের আগে সে সস্তায় সবগুলো কাপড় সেল করতেছে, মানে কেনা দামে। তার কাছ থেকে নিয়েও যদি কারো এক গিফট করতে চান বাসায় পরার জন্য, ঘরে পরার জন্য ওর কাছ থেকে নিয়ে গিফট করতে পারেন। তো এই হিজাবটা আমি সাথে, সাথে দীপাকে ফোন দিলাম যে, দীপা মনে হয় একটা কিছু ভুল হয়েছে, হিজাবটা চলে আসছে, আমি এটা যেটার অর্ডার করিনি। তো সে আমাকে বলল, আপু তোমাকে হিজাবে খুবই সুন্দর লাগে। ওর সাথে আমি ভিডিও কলে কথা বলছিলাম। তা এটা তোমার জন্য উপহার। কিন্তু আমি খুব চিন্তায় ছিলাম যে এটা কি ভুল করে চলে আসলো কিনা। আর এই যে কিউটি, কিউটি জিনিসগুলা, এগুলা যখন দীপার পেজে দেখি না, আসলে মন চায় না, ভালো লাগে না, এরকম বোন মনে হয় খুব কমই আছেন। এই যে কিউটিটা, কিউটিটা, কিউটিটাকে যখন বের করছি আমার সবচেয়ে পছন্দ হয়েছে এই কিউটিটা। আর আমি দেখছি যারা, যারা নিয়েছে স সরি, সবাই কিন্তু এই কিউটিটাকে বেশি পছন্দ করেছে। আর ওয়েল জারটা মাশাআল্লাহ কাচের এতটা ভারী, এটা আমি বড়টা নিয়েছি। আমার হাতে কিন্তু ভারী, ভারী লাগছে। আমি চিন্তা করছি যে না, এটা ছোটটাই ইউজ করলে সবচেয়ে ভালো হবে। তো ভাবলাম যে একটু ডেকোরেশন করি সাজিয়ে তারপরে একটা ছবি উঠাই। তো আমার গাছের ফুল থেকেই নিয়ে একটু ডেকোরেশন করলাম। আসলে জয়ে যত সুন্দর করে সাজাবেন আমাদের ঘরের জিনিসকে মনে রাখবেন, আপনার সেই ঘরের জিনিস, পরকালের ঘরের জিনিসকে এতটাই সুন্দর করে সাজাতে হবে। তাই রোজার মাসে আসুন না, দুনিয়া সাজানোকে একটু কম প্রাধান্য দিয়ে আমার আখেরাতের লাগেজকে গুছাই। ওখানে কি, কি সুন্দর আমল, সুন্দর সেই লাগেজটা গোছানো যাবে যেখানে আমি সারা জীবন থাকবো, তাই না? আমি সুন্দর করে সেদিকে গোছানোই ব্যস্ত আছি। তাই দুইটা করে সপ্তাহ সপ্তাহে ভিডিও দিচ্ছি। কেমন লাগছে দেখেন তো আমার এই সাজানোটা? আল্লাহর জন্য আপনি যা কিছু ছেড়ে দিবেন, আল্লাহ আপনাকে তার চেয়ে বেশিটা দিবে। এটা আপনার মাথায় রাখবেন এবং অন্তরে বিশ্বাস করবেন। আর এই যে এইভাবে ডেকোরেশন করে সুন্দর করে ওদেরকে সাজিয়ে একটু ছবি নিয়ে নিলাম। এখনও কিন্তু মানে কিচেনে কেউ গিয়েছে, কেউ যায় নাই। এই যে বললাম না, আখেরাতের লাগেজটা যখন মনে পড়েছে একটু গুছাই। জানি না কতটা ভালো করে গুছাতে পারবো। চেষ্টা করতে তো দোষ নাই। আসেন আপনি, আমি, আমরা সবাই আখেরাতে কি, কি ভালো আমল নিব এবং সারা জীবনের জন্য নিব। শেষ সিঁড়ি পর্যন্ত উঠব, জান্নাতুল ফেরদৌস পর্যন্ত পৌঁছে যাব। সেরকম কিছু আমলও তো তৈরি করতে হবে, তাই না? আসুন এই রমজানে আমরা ওই আমলগুলোর দিকে একটু তাগিদ করি। আর এই যে দেখেন রান্নাঘরের এই ক্যাবিনেটটা কিন্তু একেবারে আমার মাথার উপরে। আর দেখেন ওনারা নিজের বাড়িঘর মনে করে বংশ বৃদ্ধি করতে কিন্তু মানে দ্বিধাবোধ করে না এখানে। তো ধরে ধরি করে ধরা হয় না। এইখানে আজকে কি করছে, সবকিছু নামিয়ে তারপরে এখানে তেলাপোকার ওষুধ স্প্রে করে পরিষ্কার করে আবার গুছিয়ে নিচ্ছি। রমজানের আগে সবাই তো কত কিছু গুছাচ্ছেন। আমি এভাবে টুকটাক করে করে একটু একটু করে গুছাচ্ছি। সবচেয়ে বড় গুছাচ্ছি আলহামদুলিল্লাহ আমি নিজেকে। এই যে বললাম না লাগেজটা, সেই পরকালের লাগেজটাই গোছানো। আসুন না আপনি আমি, আমরাও পরকালের লাগেজটা একটু যত্ন করে গোছাই। জানি না কারটা কত সুন্দর হবে, যারটা যত সুন্দর হবে সে পৌঁছে যাবেন তত উচ্চ আসনে। আজ এই পর্যন্ত, দেখা হবে আরেকটা ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।